আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে।
বুটিক্স কুইন
আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন স্টাইলে বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আড়ং বুটিক্সের মধ্যে আপনারা নিতে পারবেন। সব কটন কাপড়ের মধ্যে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
চল্লিশ পর্যন্ত
প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু স্টোনের কাজ করা আছে সুতি কাপড়ের উপরে, খুব সুন্দর দেখেন। আজকে সব পিওর কটন কাপড়ের মধ্যে আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনার মার্কেটে নতুন কালেকশনে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে। এই যে দেখেন, ম্যাচিং প্যান্ট আছে, ম্যাচিং ওড়না থাকবে প্রত্যেকটার সাথে। আর আর এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনাদেরকে দিচ্ছে ভাই আজকে, যেহেতু এটা একটি পাইকারি দোকান।
মাত্র এক হাজার পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জ। এখন একটা ডিজাইন দেখাবো, এটা কালার হবে চারটা,
এটার কালার হবে চারটা। এই যে এখন যেটা দেখাচ্ছে, এই যে দেখেন, এইটাও পুরোটা কিন্তু আড়ং বুটিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন কটন কাপড়ে। সব ছত্রিশ থেকে ছেচল্লিশ বাড়ি মাপে থাকবে।
স্যালোয়ারটা সেম কাপড়ের।
এই যে সেলরটাও সেম কাপড়ে, কটন কাপড়ের মধ্যে।
প্রাইস পড়বে ডাব্বা বুট, কালার হচ্ছে চারটা, এক হাজার পঞ্চাশ,
প্রাইস কত পড়বে ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। কালার কয়টা ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে মোট চারটা কালার। কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
খুবই চমৎকার চমৎকার কালার।
বর্তমানে এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনার ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, যারা মার্কেটে আসতে পারছেন না।
বর্তমান যে গরম, গরমে আমি মনে করি মার্কেটে না এসে বাসা বসে নেওয়াটাই বেটার।
এই যে দেখেন, ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে পাবেন।
এবং কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, খুবই চমৎকার কোয়ালিটি আমাদের সব, মাত্র এক হাজার পঞ্চাশ।
বর্তমান প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই একটা কালার, চারটা কালার পাচ্ছেন এই ডিজাইনে। ওকে,
এখন এটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে কচুরি পানা হালকা কালারটা,
এই যে এই যে দেখেন, এটা একটু হালকা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা একটু কচুরি পানা কালারের মধ্যে পড়তে চান, হালকা কালারে নিতে পারেন।
সালোয়ার ওড়না, এটাও এক হাজার পঞ্চাশ।
কত পড়বে এটা? এটা পড়বে এক হাজার পঞ্চাশ। ওকে,
জাস্ট পাইকারি দোকান বলে এই কম রেঞ্জ।
এই যে আরেকটা দেখেন, দ্বিতীয় কালার না, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ।
দেখেন, ছত্রিশ থেকে ছেচল্লিশ বাড়ি মাপে নিতে পারবেন এই কটন থ্রি পিসগুলো।
এটাও দেখাই সিম্পলের মধ্যে
বর্তমানে মার্কেটে আসলে আপনারা এই টাইপের থ্রি পিসগুলোই পাবেন। এই যে দেখেন, একটু সিম্পলের মধ্যে আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে,
এটা আবার চারটা কালার,
এটার মধ্যে মোট চারটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
সরি তিনটা, তিনটা কালার,
তিনটা না, এই যে আরো দুইটা কালার। কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে,
এটা দেখাই, এটার মধ্যে আবার দুইটা কালার,
এই যে দেখেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। ওকে, সব কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এই যে আরেকটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার, এক হাজার পঞ্চাশ।
ওকে, আজকে সব আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি বুটিক্স কুইন থেকে। যারা নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এটা দেখেন খুব সুন্দর গলা কাজ করা,
এটা গলায় কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, হাতায় কাজ আছে ভাইয়া?
হাতার কাজ,
এই যে দেখেন, হাতায় কাজ করা কটন কাপড়ের মধ্যে, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
ওকে, এই যে দেখেন, এটার মোট তিনটা কালার আপনারা পাচ্ছেন এগারোশো টাকার মধ্যে।
কালারগুলো দেখেন,
ওকে,
প্রত্যেকটা ছত্রিশে ছেচল্লিশ পর্যন্ত,
প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বাড়ি মাপে। এই যে আরেকটা দেখেন, এই আরেকটা, এটাও গলার নিচে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, প্যানেলও কিন্তু কাজ করা আছে। ওকে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার এবং ওড়না।
এই যে দেখেন সেলর অন্য, এই যে আরেকটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার।
আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, এক হাজার পঞ্চাশ।
ওকে, এই যে আরেকটা দেখেন, এটা কটন কাপড়, এটার প্রাইসও থাকবে এক হাজার পঞ্চাশ, গলার নিচে কাজ করা দেখেন, দেখেন প্যানেলে কাজ করা দেখেন, যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ করে থাকবে আজকে, যেটাই নেবেন।
এটাও থাকছে এক হাজার পঞ্চাশ। আজকে যেগুলো দেখিয়েছি সবগুলো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। তো মিষ্টি কালার,
এই যে আরেকটা কালার, মিষ্টি কালার মধ্যে দুইটা কালার আছে।
ভিডিও লাস্ট হচ্ছে বেগুনি কালারটা দেখেন,
এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে কাজ করা থাকবে, সব কটন কাপড়ের মধ্যে শতভাগ গ্যারান্টি করে পাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের পাঁচতলায় আপনারা চলে আসবেন বুটিক্স কুইনে, দোকান নম্বর হচ্ছে চার বাই সাতষট্টি। এবং এই দোকানে আসলে ভাইয়ের নাম একটু বলেন, আপনারা ফরহাদ বাপ্পি ভাইকে পেয়ে যাবেন।
ফরত বাপ্পি।
ওনার কাছ থেকে এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কম বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন, অথবা পাইকারি প্রাইসে আপনি নিতে পারবেন।